বৈশাখের টানা খরতাপে পুড়ছিল দেশ, প্রতিদিনই বেড়েছে তাপমাত্রা। গেল এক মাস দেশ জুড়ে ছিল মরুভূমির মতো উষ্ণতা। দেশের বৃহদাংশের অবস্থা ছিল উত্তপ্ত চুল্লির মতো। অসহনীয় গরম আর দীর্ঘ তাপপ্রবাহে বিবর্ণ হয়ে উঠেছিল প্রাণ প্রকৃতি। তাপমাত্রাও ছাড়িয়েছিল 43.8 ডিগ্রি সেলসিয়াস। এমন পরিস্থিতি থেকে পরিত্রাণ মেলে গেল দোসরা মে। দেশজুড়ে শুরু হয় বৃষ্টি, নামে স্বস্তি। তবে বৃষ্টি প্রবণতা আরও 5 দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদ। দিনের কোনো এক সময় অর্থাৎ 24 ঘন্টায় একবার বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির প্রবণতা কমে এলে আবারও তাপদাহ আসতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন আবহাওয়া অফিসের কর্মকর্তা। তিনি বলেছেন, এ মাসে আবারও তাপদাহ আসার শঙ্কা রয়েছে। মাসের দ্বিতীয় সপ্তাহের শেষে বা তৃতীয় সপ্তাহের শুরুতে আবারও তাপদাহ শুরু হতে পারে। এদিকে বুধবার সকালে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ সারা দেশে দিনের তাপমাত্রা কম থাকবে, প্রায় অপরিবর্তিত থাকবে রাতের তাপমাত্রাও। পূর্বাভাস অনুযায়ী আগামীকাল আরও কমবে দিনের তাপমাত্রা। শুক্রবার দিন ও রাতের তাপমাত্রা উভয়ই কমার সম্ভাবনা আছে। সকাল 6টা পর্যন্ত রাজশাহীতে সর্বোচ্চ 51 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। এ সময় চট্টগ্রামের দু এক জায়গায় ছাড়া ময়মনসিংহ ও সিলেট বিভাগে কোনো বৃষ্টিপাত রেকর্ড হয়নি। দেশের অধিকাংশ জায়গায় বৃষ্টি হয়েছে। তবে সকাল 9টা পর্যন্ত রাজধানীর ঢাকায় 10 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। এ সময় সর্বোচ্চ বৃষ্টি রেকর্ড হয়েছে মাইজদিকোটে 15 মিলিমিটার। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলেছে, আগামী 3 দিন প্রায় সারা দেশেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে। দেশের দক্ষিণাঞ্চলে কিছুটা বেশি, 26 ডিগ্রি সেলসিয়াস। অতি তীব্র তাপদাহ বয়ে যাওয়া যেখানে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 42 ডিগ্রির উপরে, সেখানে গতকাল খেপুপাড়ায় সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। আবহাওয়া যেহেতু ঠান্ডা হয়ে গেছে, শিলার পরিমাণ কমে আসবে। যেসব জায়গায় মেঘের উচ্চতা বেশি, সেরকম দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ময়মনসিংহ ও সিলেট বিভাগের ওপর দিয়ে কালবৈশাখী বয়ে যেতে পারে। এ সময় পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে আসা ঝড়ের গতি হতে পারে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার। আবহাওয়াবিদ বলেন, নৌ দুর্ঘটনা এড়াতে এইসব এলাকায় নদীবন্দরগুলোতে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।